হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব। আমি লাউ বসিয়ে দিয়েছি, চুলা কষিয়ে রেখেছি, এখান থেকে মাছ দিয়ে দিব। প্রথমে আমি লাউটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই যে মাছ রেখেছি জাল দিয়ে, যে এবার হলুদ দিয়ে দিব। আমার লাউ কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার হলুদ দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এবার সুন্দর করে কষিয়ে নেব লাউটা। পানি দিয়ে দিব, পানি দিয়েছি। এই যে মাছগুলো দিয়ে নামিয়ে ফেলবো। এক এক করে মাছগুলো দিয়ে দিব। ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো।